আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে আমাদের নিউ শিপমেন্ট নিয়ে। আমাদের নিউ শিপমেন্ট কিন্তু চলে আসছে গুজরাটি কাতান। আমি শুধু কালেকশনগুলো দেখাই যে কি পরিমাণ দেখেন আমাদের প্রোডাক্ট কিন্তু আসছে, একদম নতুন নতুন একদম হট কালেকশন। তা আমাদের main branch Dhaka New Market Eastern মল্লিকার সাথেই আপনার শাহজালাল ব্যাংকের নিচতলায়, শাহজালাল ব্যাংকের নিচতলায়। আমি এই যে প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে দেখাই দিব। এগুলো কিন্তু একদম গরম, একদম গরম, একদম সুইট একটা শাড়ি আর চলে আসছে। এটা ওয়েটলেস একটা শাড়ি, যেটা গুজরাটি কাতান, যেটা আমরা প্রাইস দিব মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা। এটা কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে। আমি কালার একটা একটা করে সরে দেখিয়ে দিই। একটা কালার খুব নাইস কালার, প্রত্যেকটা কালার সুন্দর হচ্ছে। আজকে হলো বুধবার, আমাদের শপটা কিন্তু পুরোপুরি খোলা। আগামীকাল বৃহস্পতিবার আমাদের শপটা কিন্তু পুরোপুরি ওপেন থাকবে। এগুলো আমাদের চিটাগাং ব্রাঞ্চও মনে চলে যাবে, চিটাগাং ব্রাঞ্চও চলে যাবে। চিটাগাং ব্রাঞ্চটা আমাদের হলো 70 হাজি ম্যানশন, তেরি বাজার, মনে রেখো ঠিক উল্টা পাশে, মনে রেখো ঠিক উল্টা পাশে আমাদের চিটাগাং ব্রাঞ্চটা, সেখানে গেলে পাবেন। আরেকটা ডিজাইন দেখেন, এটা তো আরো জোস একটা শাড়ি, যেটা প্রাইস দিব 3200 টাকা। যেটা প্রাইস দিব, আমি আবারও বলে দিই, প্রাইস দিব 3200 টাকা। এটা সরি, এটা হলো 3500 টাকা, 3200 টাকা রেঞ্জও কিন্তু আছে। এটা পড়বে প্রাইস 3500 টাকা। এটা সব গুজরাটি কাতান, প্রত্যেকটা কালার সুন্দর। এটা কালারগুলো দেখেন ভাই, পেস্ট, জাম, ফিরোজা, ম্যাজেন্ডা,
দেন এটা একই কালার বান্ডিল দেন না, খালি বান্ডিল দেওয়া
আচ্ছা মিষ্টি কালার, মিষ্টি কালার, আর প্রত্যেকটা কালার দুই পিস করে আছে। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা তো আরো সুন্দর, এই কালারটা নাইস একটা কালার। এটা পড়বে 3200 টাকা, 3200 টাকা। এটা সব কিন্তু গুজরাটি কাতান, একদম হট কালেকশন। আপনারা কিন্তু বাস্তবে দেখতেছেন ইন্ডিয়াতে যখন প্রোডাক্ট আসে এইভাবে কিন্তু আসে, এইভাবে থেকে কিন্তু আমরা প্রোডাক্টটা খুলি, একদম ইনটেক প্রোডাক্ট। এটা দেখার উদ্দেশ্য হলো এটাই, অনেকে মনে করে যে না, আর কি পরিমাণ কালেকশন নিয়ে আসছে আপনাদের সামনে কিন্তু প্রমাণ আছে। কারণ আমরা যেটা যা জিনিস এই সেটাই কিন্তু বলি, উল্টাপাল্টা কিছু বলি না। এই যে কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 3200 টাকা। এটা কিন্তু খুব নাইস একটা শাড়ি, এটা কিন্তু একদম ওয়েটলেস, একদম ওয়েটলেস। এটা পরলে বা ধরলে আপনি বুঝতে পারবেন। তারপর সরাসরি আমাদের ব্রাঞ্চে চলে আসেন, লাইভ দেখে লাইভ কিনুন। এটা কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, মিষ্টি কালার, ও ফাইন ফাইন কালার আছে, পেস্ট, আর একটা আসছে যে লেমন, খুব নাইস একটা কালার আসছে। এটা তো আরো জোস একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
পুরো বান্ডিল একদম।
এই যে পুরো বান্ডেল, এরকম বান্ডেল বাই বান্ডেল আপনারা যারা হোলসেল করবেন আমাদের থেকে, তারা কিন্তু হোলসেল আমাদের প্রাইসে বিক্রি করতে পারবেন, তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। প্রত্যেকটা বান্ডেলে 5টা করে কালার থাকবে, যেটা প্রাইস দেবো 3200 টাকা, 3200 টাকা। তা আমাদের main branch Dhaka New Market Eastern মল্লিকের সাথে শাহজালাল ব্যাংকের নিচতলায়। এটা কত? 2900 টাকা, 2900 টাকা। আমি তো এটাও মনে করছিলাম 3900 টাকা। যাই হোক, প্রাইসটা আমি আবার সহজ করে বলে দিই, 2900 টাকা, 2900 টাকা। এগুলো কিন্তু অনেক আছে টানা মানা বলে বিক্রি করে 3500 টাকা, আমরা কিন্তু সেটা করবো না। এটা হলো গুজরাটি কাতান, ইন্ডিয়ান গুজরাটি কাতান, যেটা প্রাইস দিব 2900 টাকা। তো আমাদের main branch Dhaka new market eastern মল্লিকার সাথেই শাহজালাল ব্যাংকের নিচতলায়। দেন ওয়াইন একটা কালার আসছে, খুব সুন্দর নাইস একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, মন ছুঁয়ে যাবে। এগুলো আমরা রিকোয়েস্ট করবো আপনারা আমাদের মেন ব্রাঞ্চে চলে আসেন। আর যারা অনলাইনে নিতে চান এক সেকেন্ড দেরি করবেন না, এখন একটি স্ক্রিনশট দিই আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এখন এই মুহূর্তে। একদম হট কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা প্রাইস হলো 3200 টাকা। তো আমাদের main branch Dhaka new market eastern মল্লিকার সাথে শাহজালাল ব্যাংকে নিচতলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Bundle by bundle.